নবীজিকে তালাশ করতে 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 ওই মরুভূমির প্রান্তে চলে যায়। ওই মরুভূমির প্রান্তে যাইয়া ডাক দিয়া বলে, ও রাখাল ভাই, তুমি এইখানে মেষ চড়াইতেছো, এই দিক দিয়া আমার নবীজিকে যাইতে দেখছনি? ওই রাখাল ডাক দিয়া বলে, ও ওমর, জীবনে তো নবীজিকে দেখি নাই, আমি একজন সাধারণ রাখাল, আমি এই মেষ চড়াই, বকরি চড়াই, ছাগল চড়াই। ও খলিফাতুল মুসলিমিন ওমর, কিন্তু আমার এই পশুগুলো 3 দিন ধরে আজ খাবার খায় না, শুধু কান্না করে। কেন কান্না করে জানো নি? ওই হেরা গুহা থেকে, ওই হেরা গুহা থেকে কে যেন গুনগুন গুনগুন করে কান্না করে, আর যেন কি জপে। ওই লোকটার কান্না শুনিয়া আমার পালিত পশুগুলো কান্না করে। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া বলে, রে ভাই, উনি তো আর কেউ না, আর কেউ না, যার কান্নায় পশুরা সহ কাঁদে তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। এরে নবীর উম্মতের দল, গাছপালা, তরুলতা, খাল বিল, নদী নালা, পশু পাখি সবাই আমার নবীজিকে চিনল, কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, আমরা আমাদের নবীজিকে চিনতে পারলাম না। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, এই জন্য দুনিয়ার মধ্যে আপনি তাকে ততটুকুই মোহাব্বত করেন, আপনি তাকে ততটুকুই ভালোবাসেন যে আপনাকে যতটুকু ভালোবাসে। চিন্তা করে দেখলাম আমার মা আমাকে মোহাব্বত করে, আমার মা আমাকে ভালোবাসে, আমার বাবা আমাকে মোহাব্বত করে, আমার বাবা আমাকে ভালোবাসে, কিন্তু ওই ভালোবাসাটা হলো ক্ষণস্থায়ী। আমাকে যিনি চিরস্থায়ী ভালোবাসেন তিনি হলেন আমার নবী। এরে নবীর উম্মতের দল, এই জন্য বলবো মাকে সম্মান করেন, ভালোবাসেন, কোনো বাধা নাই।
আপনি আপনার বাবাকে সম্মান করেন, ভালোবাসেন, কোনো বাধা নাই। কিন্তু কোনো মা বাবা যখন কোরআন ও হাদিসের বিরুদ্ধে, নবীজির সুন্নার বিরুদ্ধে কথা বলে, তখন ওই মা বাবার কথাও শোনা যাবে না। এরে নবীর আশেক, আল্লাহর গোলাম, আমার নবী আমাদেরকে কতটুকু ভালোবাসেন, আমার নবী আমাদেরকে কতটুকু মহাব্বত করেন। আমার নবী একদিন কান্না করে কান্না করে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনি কেন কান্না করেন? আপনার মায়ের কথা মনে হইছে নাকি? মায়ের কথা স্মরণ করে কান্না করেন নাকি? এবার রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, না, আমি আমার মায়ের কথা স্মরণ করে কান্না করি না। এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞাসা করে, আপনার তো বাবা নাই, আপনি কি বাবার কথা স্মরণ করে কান্না করেন নাকি? আবার নবী ছিল ইয়াতীম, এই জমিনের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এরে নবীর উম্মতের দল, নামাজি ব্যক্তির মতো নামাজি হইয়া নামাজ শেষে আল্লাহর কাছে মোনাজাত করো আর বলো, ও দয়ার মালিক, আজকে আমার বাবা নাই, আজকে আমার মা নাই। বাবা থাকলে বাবাকে খাওয়াইতাম, মা থাকলে মাকে খাওয়াইতাম। এইভাবে আফসোস করে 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 আল্লাহর কাছে দোয়া করো আর বলো, ও আল্লাহ, যে মা বাবা আমাকে এত কষ্ট করে লালন করলো, সেই মা বাবাকে আপনি জান্নাতবাসী করেন। এইভাবে যদি মা বাবার জন্য দোয়া করতে পারেন, তাহলে আপনার সন্তান ও আপনার জন্য দোয়া করবে। এরে নবীর আশেক, আল্লাহর গোলাম, এবার যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনার বাবার কথা মনে হয়েছে এই জন্য কাঁদেন নাকি? নবী বলে, না না, আমি আমার মায়ের জন্য কাঁদি না, আমি আমার বাবার জন্য কাঁদি না, আমি কাঁদি, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের মায়া। যখন আমি দুনিয়ার মধ্যে থাকব না, তখন আমার গুনাহগার উম্মতের কি হালত হবে, ওই চিন্তা করে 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 আমি কাঁদি। এরে নবীর আশিক, আল্লাহর গোলাম, যেই নবী আমাদেরকে দুনিয়ার মধ্যেও ভুলে যায় নাই, যেই নবী আমাদেরকে আখেরাতেও ভুলে যাবে না, সেই নবীকে ভালোবাসা দরকার আছে নাকি নাই? এরে নবীর উম্মতের দল, যেই নবীকে না বানাইলে আল্লাহ গাছপালা, তরুলতা, খাল বিল, নদী নালা কোনো কিছুই বানাইতেন না, সেই নবীকে পাওয়ার পরও এক দল আমার নবীকে গালি দেয়, আছে নাকি নাই? এরে নবীর উম্মতের দল, নবীকে মুহাব্বত করো, নবীকে ভালোবাসো। আমার নবী আমাদেরকে মুহাব্বত করেন, আমার নবী আমাদেরকে ভালোবাসেন। ওই হাসুরের ময়দানে সবাই যখন ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, ভাই ভাই থেকে পলায়ন করবে, মা সন্তানকে দেখে পলায়ন করবে, বাবা সন্তানকে দেখে পলায়ন করবে, নবীগণ সহ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে রে বাবা। ওই কঠিন মুহূর্তে সবাই সবাইকে ভুলে যাবে, কিন্তু আমার আপনার নবী উম্মতের মায়ায় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করবেন। এরে নবীর উম্মতের দল, আমার নবী আমাদেরকে কতটুকু মোহাব্বত করেন, আমার নবী আমাদেরকে কতটুকু ভালোবাসেন। রহমাতুল্লিল আলামিন। একদিন আমার নবী রহমাতুল্লিল আলামিনকে খুঁজে পাওয়া যায় না। আবু বকর আমার নবীকে খুঁজে, হযরত ওমর আমার নবীকে তালাশ করে, হযরত ওসমান আমার নবীকে তালাশ করে, কেউ তো আমার নবীকে খুঁজে পায় না। হযরত ওমর রাগান্বিত সাহাবী ছিলেন। ওই কাফের বেঈমানেরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় পাইতো। এরে নবীর আশিক আল্লাহর গোলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হইয়া তরবারিটা হাতে নিয়া ওই বেঈমানদের কাছে যাইয়া বলে, ও বেঈমানের দল, আমার নবী কোথায়? আমার নবীকে তোরা অত্যাচার জুলুম করছস নাকি? আমার নবী কোথায় চলে গেল তোরা জবাব দে। এবার ওই কাফের বেঈমানেরা বলে, ও ওমর, তুমি যেই দিন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছো সেই দিন থেকে আমরা আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো কষ্ট দেই না। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আমার নবীজি কতটুকু মোহাব্বত করছেন, আমার নবী আমাদেরকে কতটুকু ভালোবাসছেন একটু বুঝুন। আমার নবীকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজে পায় না, আমার নবীকে যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজে পায় না, সব সাহাবী আমার নবীকে তালাশ করে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে না পাইয়া পাগল পারা হয়ে গেছেন। খলিফাতুল মুসলিমিন ওমর নবীজিকে তালাশ করতে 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 ওই মরুভূমির প্রান্তে চলে যায়। ওই মরুভূমির প্রান্তে যাইয়া ডাক দিয়া বলে, ও রাখাল ভাই, তুমি এইখানে মেষ চড়াইতেছো, এই দিক দিয়া আমার নবীজিকে যাইতে দেখছনি? ওই রাখাল ডাক দিয়া বলে, ও ওমর, জীবনে তো নবীজিকে দেখি নাই, আমি একজন সাধারণ রাখাল, আমি এই মেষ চড়াই, বকরি চড়াই, ছাগল চড়াই। ও খলিফাতুল মুসলিমিন ওমর, কিন্তু আমার এই পশুগুলো 3 দিন ধরে আজ খাবার খায় না, শুধু কান্না করে। কেন কান্না করে জানো নি? ওই হেরা গুহা থেকে, ওই হেরা গুহা থেকে কে যেন গুনগুন গুনগুন করে কান্না করে, আর যেন কি জপে। ওই লোকটার কান্না শুনিয়া আমার পালিত পশুগুলো কান্না করে। খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া বলে, রে ভাই, উনি তো আর কেউ না, আর কেউ না, যার কান্নায় পশুরা সহ কাঁদে তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। এরে নবীর উম্মতের দল, গাছপালা, তরুলতা, খাল বিল, নদী নালা, পশু পাখি সবাই আমার নবীজিকে চিনল, কিন্তু আমরা কপাল পোড়া মুসলমান, আমরা আমাদের নবীজিকে চিনতে পারলাম না। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, এই জন্য দুনিয়ার মধ্যে আপনি তাকে ততটুকুই মোহাব্বত করেন, আপনি তাকে ততটুকুই ভালোবাসেন যে আপনাকে যতটুকু ভালোবাসে। চিন্তা করে দেখলাম আমার মা আমাকে মোহাব্বত করে, আমার মা আমাকে ভালোবাসে, আমার বাবা আমাকে মোহাব্বত করে, আমার বাবা আমাকে ভালোবাসে, কিন্তু ওই ভালোবাসাটা হলো ক্ষণস্থায়ী। আমাকে যিনি চিরস্থায়ী ভালোবাসেন তিনি হলেন আমার নবী। এরে নবীর উম্মতের দল, এই জন্য বলবো মাকে সম্মান করেন, ভালোবাসেন, কোনো বাধা নাই। আপনি আপনার বাবাকে সম্মান করেন, ভালোবাসেন, কোনো বাধা নাই। কিন্তু কোনো মা বাবা যখন কোরআন ও হাদিসের বিরুদ্ধে, নবীজির সুন্নার বিরুদ্ধে কথা বলে, তখন ওই মা বাবার কথাও শোনা যাবে না। এরে নবীর আশিক আল্লাহর গোলাম, আমার নবী আমাদেরকে কতটুকু ভালোবাসেন, আমার নবী আমাদেরকে কতটুকু মহাব্বত করেন। আমার নবী একদিন কান্না করে কান্না করে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনি কেন কান্না করেন? আপনার মায়ের কথা মনে হইছে নাকি? মায়ের কথা স্মরণ করে কান্না করেন নাকি? এবার রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, না, আমি আমার মায়ের কথা স্মরণ করে কান্না করি না। এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞাসা করে, আপনার তো বাবা নাই, আপনি কি বাবার কথা স্মরণ করে কান্না করেন নাকি? আবার নবী ছিল ইয়াতীম, এই জমিনের মধ্যে অনেকের মা নাই, অনেকের বাবা নাই। এরে নবীর উম্মতের দল, নামাজি ব্যক্তির মতো নামাজি হইয়া নামাজ শেষে আল্লাহর কাছে মোনাজাত করো আর বলো, ও দয়ার মালিক, আজকে আমার বাবা নাই, আজকে আমার মা নাই। বাবা থাকলে বাবাকে খাওয়াইতাম, মা থাকলে মাকে খাওয়াইতাম। এইভাবে আফসোস করে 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 আল্লাহর কাছে দোয়া করো আর বলো, ও আল্লাহ, যে মা বাবা আমাকে এত কষ্ট করে লালন করলো, সেই মা বাবাকে আপনি জান্নাতবাসী করেন। এইভাবে যদি মা বাবার জন্য দোয়া করতে পারেন, তাহলে আপনার সন্তান ও আপনার জন্য দোয়া করবে। এরে নবীর আশেক, আল্লাহর গোলাম, এবার যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনার বাবার কথা মনে হয়েছে এই জন্য কাঁদেন নাকি? নবী বলে, না না, আমি আমার মায়ের জন্য কাঁদি না, আমি আমার বাবার জন্য কাঁদি না, আমি কাঁদি, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের মায়া।
যখন আমি দুনিয়ার মধ্যে থাকব না, তখন আমার গুনাহগার উম্মতের কি হালত হবে, ওই চিন্তা করে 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 আমি কাঁদি। হেরে নবীর আশিক, আল্লাহর গোলাম, যেই নবী আমাদেরকে দুনিয়ার মধ্যেও ভুলে যায় নাই, যেই নবী আমাদেরকে আখেরাতেও ভুলে যাবে না, সেই নবীকে ভালোবাসা দরকার আছে নাকি নাই?